একদিন তিনজন ব্যক্তি একসঙ্গে সফরে বের হলেন। পথ চলতে চলতে একসময় তারা পাহাড়ের কাছে পৌঁছালেন। হঠাৎ প্রবল ঝড় উঠল। বাঁচার জন্য তারা দ্রুত একটি গুহার ভিতরে ঢুকে পড়লেন। কিন্তু হায়, ঠিক তখনই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজাটি বন্ধ করে দিল। তারা চেষ্টা করলেন, অনেক চেষ্টা করলেন, কিন্তু কেউই বিশাল সেই পাথরটি সরাতে পারলেন না। তারা নিজেদের সৎ আমলের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করলেন এবং ধাপে ধাপে পাথরটি সরতে থাকে। প্রথম ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমি আমার বৃদ্ধ বাবা মাকে খুব ভালোবাসতাম। আমি কখনই তাদের আগে খাবার খেতাম না। একদিন আমি দেরি করে ফিরেছিলাম, তারা ঘুমিয়ে গিয়েছিলেন। আমি সারা রাত তাদের জন্য অপেক্ষা করেছি। যদি এটি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের জন্য মুক্তির ব্যবস্থা করো। হঠাৎ সেই বিশাল পাথর একটু সরল। দ্বিতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, একদিন আমি এক সুন্দরী নারীকে ভালোবেসে ফেলেছিলাম। আমি তার সঙ্গে গুনাহ করতে চেয়েছিলাম, কিন্তু যখনই সে আমাকে বলল আল্লাহকে ভয় করো, তখন আমি নিজেকে সংযত করেছিলাম। যদি এটি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। এবারও পাথর আরেকটু সরে গেল। তৃতীয় ব্যক্তি বললেন, হে আল্লাহ, আমি একদিন একজন কর্মচারীকে তার অধিকার দেওয়া থেকে বিরত ছিলাম, কিন্তু পরবর্তীতে আমি তার জন্য সম্পদ বৃদ্ধি করে দিয়েছিলাম। যখন সে ফিরে এলো, আমি তাকে তার প্রাপ্য ফিরিয়ে দিয়েছি। যদি এটি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্ত করো। এবার সেই বিশাল পাথরটি পুরোপুরি সরে গেল। তারা মুক্ত হয়ে গেলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের কি শেখায়? আমরা যদি আমাদের ভালো কাজগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে খাঁটি অন্তরে দোয়া করি, তবে তিনিও আমাদের মুক্তি দেবেন। তাহলে আসুন আমরা আল্লাহর কাছে ফিরে যাই, তার সন্তুষ্টির জন্য কাজ করি এবং খাঁটি অন্তরে তওবা করি। এই গল্পটি সহিহ বুখারী হাদিস নাম্বার 2272 ও সহিহ মুসলিম হাদিস নাম্বার 2743-এ উল্লেখিত একটি প্রসিদ্ধ হাদিস।